আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Sk Easy Study. আপনারা সকলে জানেন গতকাল 10ই জুলাই 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো বরাবরের মতোই সারা দেশে বিভিন্ন বিভাগ থেকে বিভিন্ন রেজাল্ট করেছে। তার মধ্যে সবচেয়ে খারাপ যেটা সেটা পরেই বলি, সবচেয়ে ভালো যেটা করেছে সেটা হচ্ছে আমাদের Nasima Kadir Molla High School and Homes। তাদের পরীক্ষার্থী ছিল 320 জন। আলহামদুলিল্লাহ 320 জনই A+ পেয়েছে। সেই সাথে আরও একটা মানে বিষয় অ্যাড করা দরকার। এটা যেমন একটা খুশির খবর যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে 100% A+ যেন তেন না, 10 জন, 20 জন, 50 জন, 100 জন স্টুডেন্ট ছিল না, 320 জন এবং 320 জনই A+ পেয়েছে। তো এটা একটা খুশির সংবাদ। সেই সাথে একটা দুঃখের সংবাদ হচ্ছে, দেশের, আমি যদি ভুল না করি, 134টি প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। কার সাথে কিভাবে কি তুলনা করা যায় যে একটা প্রতিষ্ঠান যেখানে এত ভালো একটা সাফল্য অর্জন করলেন, ঠিক অপরদিকে 134টি প্রতিষ্ঠান কোনো প্রকার স্টুডেন্ট পাশ করতে পারেনি। এই দায় কার? স্টুডেন্টের, টিচারদের, কিসের? আসলে আমি জানি না। আমি জানি না যে আপনাদের কারো জানা আছে কিনা যে এই দায়টা আসলে কার। তো যাই হোক, মোট কথা হচ্ছে জীবনে শিক্ষা, ফলাফল, রেজাল্ট, কেরিয়ার, জব, টাকা পয়সা, ধন সম্পত্তি সব কিছুরই দরকার আছে। এগুলো সব কিছুরই জীবনে দরকার আছে। কিন্তু জীবনটাকে সবচেয়ে বেশি দরকার। অনেকেই হতাশ হয়ে প্রত্যাশিত রেজাল্ট না করে অনেক সময় ভুল পদক্ষেপ নেওয়া হয়। আচ্ছা, আপনি চিন্তা করেন যে আচ্ছা, জীবনে কি আপনার এই একটা রেজাল্টই জীবনের সব কিছু?
রেজাল্ট ছাড়া আপনার জীবন একদম ধ্বংস হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না। এই বছর না পারলে সামনের বছর পারবেন না, তারপরের বছর পারবেন না, এই স্টেজে এসএসসিতে না পারলে এইচএসসিতে পারবেন না, অনার্সে পারবেন না, এমবিবিএস ক্যাডার হতে পারবেন না, এমন তো না, সরি বিসিএস ক্যাডার হতে পারবেন না, এমবিবিএস ডক্টর হতে পারবেন না, এরকম তো না। আপনার মাথায় রাখতে হবে জীবনের মূল্য সবচেয়ে বেশি, ঠিক আছে? আমরা বলি সময়ের মূল্য অনেক বেশি, না, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। সুতরাং হতাশ হওয়া যাবে না, প্রত্যাশিত ফলাফল না পেলে একদম যাচ্ছা তাই করা যাবে না। টার্গেট রাখতে হবে এখান থেকে কিভাবে আরেকটু ভালো করা যায়, কোন পথে গেলে ভালো হবে, আমার যে রেজাল্ট আছে সেই রেজাল্ট দিয়ে আমি কিভাবে আরেকটু প্রত্যাশিত জায়গায় যেতে পারি, বা এইবার কৃতকার্য হয়নি সামনে কিভাবে আরও বেটার আছে না। অনেক স্টুডেন্ট আছে ধরেন কোনো না কোনোভাবে একটাবার ফেল গেছে, ফেল আসছে, ঠিক আছে, পরবর্তীতে তার ভিতরে এমন একটা জেদ কাজ করে, সেই জেদের বশবর্তী হয়ে পড়াশোনা করে দেখা যায় যে A+, board stand, আরও আরও অনেক অনেক বেটার কিছু লাইফ হয়ে থাকে, ঠিক আছে? একটা ব্যর্থতা থেকেও অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। সুতরাং ভুল পথে পা দেওয়া যাবে না। আর Nasima Kadir Molla High School and Homes প্রতিষ্ঠানকে জানাই অসংখ্য অভিনন্দন। আশা করি ভবিষ্যতেও এই ফলাফল অব্যাহত থাকবে। সেখান থেকে আমাদের অন্যান্য যেসব সারা দেশে যেসব প্রতিষ্ঠান আছে তারা হয়তো এখান থেকে শিক্ষা নিতে পারে কিভাবে কি করা যায়, ঠিক আছে? তো আজকের মতো এটা নিয়ে এতটুকুই। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।